তৃতীয় ধাপের জাতীয়করণ থেকে বাদ পড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ জাতীয়করণের দাবিতে মানববন্ধন করেছে। রবিবার লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বাংলাদেশ ইউনাইটেড বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির আয়োজনে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। সমিতির সভাপতি ইরশাদুল হকের সভাপতিত্বে অনুষ্ঠিত এ মানববন্ধনে শিক্ষকগণ অবিলম্বে বাদ পড়া প্রাথমিক বিদ্যালয়গুলোকে জাতীয়করণের দাবি জানান। পরে তারা জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর এক স্মারকলিপি প্রদান করেন।
আমরা বাদ করেছি, আজকে আমাদের সন্তান আমরা সবাই মানে মানুষের মতো বাঁচতে চাই এবং আমরা এই বাংলাদেশ বৈষম্য থেকে দূরীকরণ হয়েছে, তেমনি আমরা এখান থেকে এ যাবত আমরা আছি বা পাইছি আমার খাতা কাগজ কলমে জেলা। আমরা হয়তো পিছু হয়েছি, আমরা অত জানতাম না, বুঝতামও না, আমরা আমাদের মধ্যে স্কুল করেছি।
কিন্তু আমাদের এই স্কুলগুলো অদ্যাবধি আমরা সেই শুরু থেকেই
অর্থাৎ যে সরকারি চালাক না কেন আমরা তাদের কাছে আবেদন আবেদন করছি এবং ইতিমধ্যে পদ্মা।
হ্যালো পীরগঞ্জবাসী, ইজি বাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার পরিবারের জন্য দারুণ অফার নিয়ে এসেছে easy buy electronics. Easy buy ইলেকট্রনিক্সে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটনের ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ সকল পণ্য বিক্রি করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইজি বাই ইলেকট্রনিক্সে। প্রোপাইটর মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদের পশ্চিম পার্শ্বে, Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটর মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।